এই যে হচ্ছে মতি, এই যে আমি। আসলে মতিও শীতের কাপড় পিন্দিছে, আমিও শীতের কাপড় পিন্দিছি, এই যে আঙ্গ কাকাও শীতের কাপড় পিন্দিছে, ঠিক আছে। তো আসলে আমরা গ্রাম অঞ্চলের মানুষ, বর্তমান সময়ে শীতটা মানে গ্রামে একটু বেশি, যার জন্য আমরা মানে সকাল সকালে শীতের কাপড় পরে বাইর হয়েছি। মানে সকাল সকাল বলতে বিকাল হয়েছে, আসর আজান দিল। বেলাল শোনে দিকে শোন, তোর কাছে শীত কেমন লাগে বর্তমানে? এটা ক, কথা আবার স্লিপ করবি না, কদি ক, সোজা হয় এদিকে হ। ক ক ক ভালো করে ক, ক ভালো করে ক।
স্লিপ বলে করবো না, কথা তো স্লিপ হইবই।
মানে
শীত তো আমি তো এমনি দুর্বল চিকন চাকন মানুষ, শীত তো একটু বেশি লাগে আমার।
আসলে শীত বর্তমান সময় একটু বেশি আমাদের গ্রাম অঞ্চলে। আর ঢাকা শহরে যারা থাকেন অনেক মেল কারখানা বা অন্যান্য ইয়ের জন্য বা গণবসতি ঢাকা শহরে কিন্তু বর্তমানে মানুষজন মানে হিড্ডা হিড্ডি, কলকারখানা বেশি, তার জন্য গরমটা একটু বেশি লাগে।
কলকারখানা বেশি না ঢাকা শহর, এই কারণে গরম একটু বেশি লাগে।
তো এটা হচ্ছে আমাদের গ্রাম, আমরা এখন আমাদের গ্রাম থেকে এই ভিডিওটা করতেছি। মানে আসছি বাড়ি থেকে গোসল করে ফ্রেশ হয়ে, তাই ভাবলাম যে একটু ভিডিও নেই, ভালো লাগবে। Okay bye.